আপনি কি মেগালোডনের বিষয়ে জানেন? যদি আপনি কোনো ক্রমেই মেগালোডনের বিষয়ে শুনে থাকেন, তাহলে শুনে থাকবেন এটি কোনো শার্ক ছিল না, এটি বিশাল আকৃতি একটি দানব ছিল যা 10টি হাতির সমান। যদি আপনি মেগালোডনের বিষয়ে জেনে না থাকেন, তাহলে এতটুকু শুনে রাখেন, এটি পৃথিবীর বড় শার্ক ছিল, যা আজ থেকে প্রায় পৃথিবীর 1,60,000 বছর আগে ছিল। এই শার্কটি সমুদ্রের রাজা বলা হতো। এর ওজন ছিল প্রায় 60 টন, যা পৃথিবীর 10টি হাতির সমান। এর দাঁত ছিল প্রায় 7 ইঞ্চি লম্বা। এই দাঁত দিয়ে এরা প্রেসারে 180 মেট্রিক টন দিয়ে আক্রমণ করত। অন্য যে কোনো প্রাণী মেগালোডনের সামনে আসলে তা মেগালোডনের শিকার হয়ে যেত। এটি কোনো সাধারণ শার্ক ছিল না, বরং এটি ছিল সমুদ্রে থাকা জীবন্ত কুয়া। তাহলে নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন এটি কত ভয়ঙ্কর এবং খতরনাক ছিল। এখন আপনি এটা ভেবে যদি খুশি হন যে মেগালোডন তো পৃথিবী থেকে বিদায় নিয়েছে, তাহলে আপনাকে জানিয়ে দেই, বিজ্ঞানীরা মনে করে পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থানে মারিয়ানা নামক ট্রেঞ্চে এখনও বড় বড় শার্ক থাকতে পারে। 2000 সালে জাপানের বিজ্ঞানীরা মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীরে থাকা স্থানে একটি ক্যামেরা লাগায়, যাতে সমস্ত সামুদ্রিক প্রাণী এই ক্যামেরায় রেকর্ড করা থাকে,
যা দেখে বিজ্ঞানীদেরও মাথা ঘুরে গিয়েছিল। এই ক্যামেরায় রেকর্ড করা বড় একটি শার্ক দেখা যায়, যেটি ওখানে থাকা ছোট বড় মাছ সব খেয়ে ফেলছিল। এই ভিডিওটি যখন মিডিয়াতে প্রচার করা হয়েছিল তখন এটি মেগালোডনের সাথে তুলনা করেছিল। যদিও বিজ্ঞানীরা এটিকে গ্রিনল্যান্ড শার্কের সাথে তুলনা করেছিল, তবে বিজ্ঞানীরা এটা মেনে নিতে বাধ্য হয়েছিল যে এত বড় শার্ক এর আগে কখনো পৃথিবীতে দেখা যায়নি। তবে আশ্চর্যের বিষয় এটা নয় যে মারিয়ানা ট্রেঞ্চের মতো বড় শার্ক দেখা গেছে, বরং অবাক করা বিষয় হলো বিজ্ঞানীদের মতে মারিয়ানা ট্রেঞ্চের ভিতর এমন কোনো জীব আছে এগুলো মেগালোডনের চেয়েও আরও বেশি খতরনাক এবং ভয়ঙ্কর। মারিয়ানা ট্রেঞ্চে এই ধরনের জীব থাকা এর থেকেও বেশি। আমরা সবাই মারিয়ানা ট্রেঞ্চে তিনটি শব্দে বিশেষ করে জানি। এটি সবচেয়ে পৃথিবীর গভীরতম স্থান এবং কালো জায়গা এবং খতরনাক জায়গা। এটি পৃথিবীর গড় সামগ্রিক এর থেকেও অনেক গভীর। মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীরতম স্থানের গভীরতা 10,944 কিলোমিটার বা 11 কিলোমিটার। সমুদ্রের এই গভীরতা স্থানকে চ্যালেঞ্জিং ডিপ বলা হয়। আর এখানে প্রবেশ করার সাথে সাথে সব কিছু আরও খতরনাক মনে হয়। সমুদ্রের এই গভীরতা এতটাই বেশি যে সূর্যের আলো এখানে প্রবেশ করতে পারে না। এই কারণে সমুদ্রের এই অংশটি সবসময় অন্ধকারে ডুবে থাকে।
এইখানে লুকিয়ে থাকে একের পর এক সমুদ্রের সব ভয়ঙ্কর প্রাণী। সমুদ্রের এই বিশাল অন্ধকার জায়গাও এই অলৌকিক প্রাণীগুলো অলৌকিক এক আলো তৈরি করতে পারে। এই অন্ধকারের মধ্যে এমন কিছু মাছ আছে যারা আলো তৈরি না করেও সুন্দরভাবে বেঁচে থাকে। উদাহরণ হিসেবে এই ছবিটির দিকে একটু ভালো করে লক্ষ্য করুন। আপনি শুনে অবাক হবেন যে এটি একটি শার্ক। এই শার্ক ফিল্ক শার্ক নামে পরিচিত। সচরাচর আমরা যে শার্ক দেখে থাকি এই শার্কের সঙ্গে তার কোনো মিল নেই। এটা দেখতে অনেকটা সাপের মতো হয়। সাধারণত এটি সমুদ্রের প্রায় 5000 নিচে গভীরতায় থাকে। সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো এদের প্রায় 300টিরও বেশি দাঁত থাকে। প্রথমে বিজ্ঞানীরা মনে করেছিল এই প্রজাতির শার্ক অনেক আগেই পৃথিবী থেকে বিলুপ্ত হয়েছিল, কিন্তু যখন 2004 সালে মারিয়ানা ট্রেঞ্চের গভীরে গোপন ক্যামেরা রেখেছিল তখন এই শার্কটির ছবি ধরা পড়েছিল। তখন বিজ্ঞানীরা অবাক হয়েছিল যে এই জীবটি পৃথিবীতে কয়েকশো বছর আগে বিলুপ্ত হয়েছিল। মারিয়ানা ট্রেঞ্চের গভীরে এই জীবটি আবার দেখা দিয়েছে। তাহলে বোঝো মারিয়ানা ট্রেঞ্চের গভীরে ঠিক কত প্রকার খতরনাক জীব বসবাস করে। এবার এই ছবিটির দিকে একটু ভালো করে লক্ষ্য করেন। আপনি হয়তো বিশ্বাস করবেন না যে এটি ডিপসি অক্টোপাস। এরা সমুদ্রের প্রায় 10,000 নিচে গভীরে অবস্থান করে। এরা দেখতে যতটা সুন্দর তার থেকেও বেশি ভয়ঙ্কর। এটি এক বিশেষ ধরনের শিকারী অক্টোপাস। এরা নিমিষের মধ্যেই শিকারী ধরে ফেলতে পারে। অক্টোপাস এমনি একটি রহস্যময় জীব, আবার যদি তা কথা বলা হয় তখন তো এটা আরও খতরনাক এবং রহস্যময় হবে। বন্ধুরা, আসলে আমরা শুধু মারিয়ানা ট্রেনের কয়েকটি খতরনাক প্রাণী সম্পর্কে বললাম, কিন্তু বিজ্ঞানীরা মারিয়ানা ট্রেঞ্চে আরও এমন খতরনাক এবং ভয়ঙ্কর অনেক জীব খুঁজে পেয়েছে যারা জলের মধ্যে থাকে এবং জলের মধ্যে থাকা আলোর পরিমাণ বোঝে এবং জলের মধ্যে নিজের আলো তৈরি করতে পারে। মারিয়ানা ট্রেঞ্চে জলের চাপ থাকে প্রায় 15 থেকে 16,000 PSI। এই বিশাল চাপে লোহাও টুকরো টুকরো হয়ে যায়। কিন্তু এই পরিস্থিতি এত কঠিন হওয়া সত্ত্বেও 1960 সালে ডন বস এবং জ্যাক স্পিকার নামে দুই ব্যক্তি মারিয়ানা খাতে পৌঁছানো সফল হয় এবং ওখানে পৌঁছানোর সময় তারা এক অদ্ভুত ঘটনার সম্মুখীন হয়। তারা দেখতে পায় জলের নিচে এক আলোকরশ্মি তাদের পিছু হটছে। যখন তারা জলের একদম নিচ প্রান্তে পৌঁছায় তখন তারা একটি মাছ দেখতে পায়। জ্যাক স্পিকার বলেন ওই মাছটি এক জায়গায় স্থির ছিল, যেটি দেখে ওনার একটু অবাক লেগেছিল। 1960 সালের পর মারিয়ানা ট্রেঞ্চ নিয়ে সবার মনে একটি কৌতূহল বেড়েছিল এবং শেষমেশ মারিয়ানা ট্রেঞ্চের নিচে একটি আলাদা দুনিয়া খুঁজে বের করেছিল বিজ্ঞানীরা। 1985 সালে গ্লামার অ্যাডভেঞ্চার নামে একটি জাহাজ থেকে একজন বিজ্ঞানী মারিয়ানা ট্রেঞ্চের তথ্য খোঁজার চেষ্টা করে। তারা সেই গভীরতম স্থানে একটি গোপন ক্যামেরা রেখেছিল। সবাই সেই ক্যামেরার দিকে তাকিয়েছিল। হঠাৎ সেখানে একটি বিকট শব্দ শুনতে পায়। যখন কথা হচ্ছিল পৃথিবীর সবচেয়ে গভীরতম খাতের সংখ্যারে, তখন কোনো সম্ভাবনাকেই নাকচ করে ফেলা যায় না। সেখানে কেউ কল্পনাও করতে পারেনি যে মারিয়ানা ট্রেঞ্চের নিচে কোনো জীবন্ত জীব থাকতে পারে, যে সেখানেও একটি জগৎ আছে এবং কিছু জীব বসবাস করে, যেগুলো মেগালোডনের থেকেও অনেক বেশি খতরনাক। কেননা এত অন্ধকারের মাঝেও তারা নিজের শিকার খুঁজে বের করতে পারে। এমনকি বেঁচে থাকার জন্য তাদের কোনো সূর্যের আলোর প্রয়োজন পড়ে না। ভাবলে তো মনে হয় এরা আমাদের পৃথিবীর কোনো জীব নয়, এরা অন্য কোনো গ্রহ থেকে এসেছে। কিন্তু আমরা আর এই পৃথিবীর কতটুকুই বা জানতে পেরেছি। এক সমুদ্র আজও আমাদের কাছে অজানা। না জানি আরও কয়েকশো বছর লেগে যাবে সমুদ্রের সব অজানা তথ্য পেতে।